অবশ্যই নির্বাচন সুষ্ঠু করার প্রয়োজনে গণ আকাঙ্ক্ষা অনুযায়ী আমাদের কতগুলো রাষ্ট্রীয় অর্গান এবং বিভাগের মৌলিক সংস্কার শেষ করতে হবে এই মৌলিক সংস্কারের দাবি আমরা এই জাতীয় সমাবেশ থেকে আবার তুলব যদিও জুলাই অভ্যুত্থানের পর সকল দেশপ্রেমিক গণতান্ত্রিক শক্তি এই সংস্কারের দাবি তুলেছেন যে রাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়ে এই ফ্যাসিবাদের জন্ম হয়েছে এবং তারা কর্তৃত্ববাদী শাসনে আমাদের দেশের সমস্ত ক্ষমতা রাজনৈতিক মানবিক সাংবিধানিক সব কিছু কেড়ে নিয়ে তারা বর্বর একটা যুগ তারা শাসন করেছে এই কর্তৃত্ববাদী শাসক যেন আর তৈরি না হয় এজন্য আমাদের রাষ্ট্রের কাঠামোকে পরিবর্তন করতে হবে জন্য সরকার যে সংস্কার প্রস্তাব দিয়েছে ন্যাশনাল কনসেন্সাস কমিশন জাতীয় ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে জাতীয় ভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের মেজর ইস্যুতে ঐক্যমতের প্রচেষ্টাও সেখানে চলছে এই প্রচেষ্টা সফল করা দরকার বিফোর ইলেকশন মৌলিক এই সব পয়েন্টে সংস্কারগুলো শেষ করতে হবে নির্বাচন কমিশন কিছু প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির দুর্নীতি দমন কমিশন অনেক ইম্পর্টেন্ট এখানে আছে জুডিশিয়ারি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন রাজনৈতিক দলগুলো প্রস্তাব দিয়েছে কনসেনসেন্স কমিশন তারা আবার একটা সুপারিশ দিয়ে এখন দলগুলোর মধ্যে ঐক্যমতের চেষ্টা করছেন বাংলাদেশ জামাত ইসলামী এই ঐক্যমত কমিশনের প্রচেষ্টায় নিরলসভাবে তারা সময় দিয়ে যাচ্ছে এবং অবদান রেখে যাচ্ছে এই ঐক্যমতে পৌঁছবার জন্য আমরা মনে করি কোনো ষড়যন্ত্র যেন এই সংস্কার কাজকে বিঘ্ন করতে না পারে সংস্কার না হলে নির্বাচন সুষ্ঠু হবে না আর একটা ফ্যাসিবাদের জন্ম হবে এবং আওয়ামী কালো যুগে যে নির্বাচন আমরা দেখেছি দিনের ভোট রাতে হয়েছে ভোট কেন্দ্রে মানুষ যেতে পারেনি আমি আর ডামিন ইলেকশন এরকম কোন ইলেকশন দেশের মানুষ মেনে নেবে না বলে আমরা মনে করি বিফোর ইলেকশন অবশ্যই আমাদের এই সংস্কার কাজ শেষ করতে হবে দ্বিতীয় হচ্ছে জুলাই অভ্যুত্থানে এবং তার আগে যে সমস্ত ফ্যাসিবাদীদের হাতে যারা নিহত হয়েছেন জীবন দিয়েছেন আহত হয়েছেন এই গণহত্যার বিচার অবিলম্বে সম্পন্ন করতে হবে নির্বাচনের পূর্বে মানবতা বিরোধী অপরাধ এই সব অপরাধীদের বিচার জন্য জাতির সামনে দৃশ্যমান হয় এটা আমাদের এই জাতীয় মহাসমাবেশের অন্যতম দাবি অবাধ এবং নিরপেক্ষ করার প্রয়োজনে যে লেবেল প্লেইং ফিল্ড রাজনৈতিক ময়দানে নির্বাচনকে নিরপেক্ষ করার প্রয়োজনে যে মাঠের সমতা প্রয়োজন সে সমতা নেই এই আমরা লেবেল প্লেইং ফিল্ডকে নিশ্চিতকরণের করণের দাবি আমরা এই সমাবেশ থেকে তুলব